ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Soja Poth channel এ আপনাদের আন্তরিক স্বাগতম জানাচ্ছি। আজ 31শে আগস্ট, 14ই ভাদ্র, রবিবার। আজকের এই শুভ দিনে আমরা পালন করছি পবিত্র শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রতকথা। বন্ধুরা, যদি আপনারা রাধা অষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে এই ব্রত সম্পূর্ণ হয় শুধুমাত্র ব্রতকথা শ্রবণের মাধ্যমে। শাস্ত্রে উল্লেখ আছে, যে বছর বাড়িতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হয় সেই বছর রাধাষ্টমী পালন করাও আবশ্যক এবং এইভাবেই পূর্ণ হয় এই মহাব্রতের ফল। ভক্তগণ, ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছেন, আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায় তার থেকেও বৃহত্তম ফল পাওয়া যায় একবার রাধাকৃষ্ণর নাম উচ্চারণ করলে। তাই আজকের এই মহামূল্যবান দিনে রাধাষ্টমীর ব্রতকথা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। মনে রাখবেন, ব্রত পালন যদি করেন, কথা শ্রবণ ছাড়া ব্রতটি থাকে অসম্পূর্ণ। আর যখন শ্রবণ করবেন তখন সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন। আজকের দিনে যতবারই শুনবেন ততবারই আপনার মন হবে আনন্দময়, আপনার জীবনে আসবে শান্তি ও ভক্তি। ব্রত সম্পূর্ণ হওয়ার পর অত্যন্ত একবার এই কাহিনী অবশ্যই শুনুন। দিনের শেষে পুনরায় শ্রবণ করুন, কারণ প্রতিটি শ্রবণ আপনার আধ্যাত্মিক জীবনের এক নতুন আশীর্বাদের আলো নিয়ে আসবে। ভক্তগণ, চলুন শুরু করি শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রতকথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করিলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকর্ত পুণ্যপদ ও শ্রেষ্ঠ। এতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত তখন ঋষিকে বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন তাহলে। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিতি হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রতের কথা শুনতে ইচ্ছা করে। তখন শ্রীকৃষ্ণ বললেন, দেবশ্রী, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব তিলক ভ্রমণ করতে করতে নানান প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যা সংকল্প করলেন। মন্দার পর্বতের গুহায় কঠোরের তপস্যা আরম্ভ করলেন। এইভাবে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যায় পৃথিবীর অন্ধকারচ্ছন্নই থাকায় দেবতারা ভীত হলেন।
ইন্দ্রদেব গণসহ আমার কাছে এসে সমস্ত কথা বলল। আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজের নিজের স্থানে যাও, আর আমি সূর্যদেবকে তপস্যা থেকে নিরস্ত করব। তারপর আমি সূর্যদেবের কাছে গেলাম। সূর্যদেব আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। শ্রীকৃষ্ণ বললেন, আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দেবাকর, তুমি তপস্যায় সিদ্ধিলাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই তোমাকে আমি দর্শন দিলাম। সূর্যদেব বললেন, হে প্রভু, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আমি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকব, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, হে সূর্য, এই তিলককে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাগানোর জন্য বৃন্দাবনে নন্দলালে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবেন। তারপর শ্রী হরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানুর হলেন। গোপকন্যার কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাযথ সময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দে উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুক্ত হয়ে রাধিকা আমাকেই পতিত্বের বরণ করতেই ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধার বিয়া হল বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিবাহ করতে লাগলেন। শ্রী রাধার এই জন্মতিথিতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রী রাধার পূজা করে নানান প্রকার মহোৎসব ক্রিয়া কৌতুকাদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেই দিন উপবাসী থেকে পরের দিন প্রার্থনা করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। যেমন তপ জপে আমার সন্তোষ জন্মে একবার রাধার নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সমস্ত দুঃখ দূর হয়, পরম শান্তি লাভ হয়, আর ধন ঐশ্বর্যের গৃহপূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত মঙ্গল লাভ হয়, কিন্তু ভণ্ড পাণ্ডা ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদমুনি মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও সেই ব্রত পালন করলেন। সেই থেকেই প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি রাধা অষ্টমী হিসেবে পালন করা হয়। এই দিন সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রী রাধাকৃষ্ণের পুজো করে এই ব্রতটি সম্পূর্ণ করতে হয়। বন্ধুদের জানাই প্রণাম। আশা করি আজকের এই পবিত্র ব্রতকথা শ্রবণ করে আপনাদের মন ভরে গিয়েছে। ভক্তি, শান্তি ও আনন্দে যদি আমাদের এই ভক্তিমূলক প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে আশীর্বাদ করবেন এবং সুযোগ হলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত বা কোনো প্রশ্ন থাকলে দয়া করে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর অপরিসীম করুণা সর্বদা আপনাদের জীবনে বিরাজ করুক এবং দুঃখ দুর্বাসা দূর হয়ে আসুক, আনন্দ ও শান্তির চিরস্থায়ী হোক। ভক্তগণ, আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। আপনাদের সবার প্রতি রইল অশেষ কৃতজ্ঞতা ও ভালোবাসা। ধন্যবাদ। আর ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আমার সাথে ভালোবেসে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।